ভিউয়ার্স, আপনাদের সকলকে আমার এই চ্যানেল নলেজ হাবে সুস্বাগতম। আজকে আমরা জানব স্কুল বাসের রং হলুদ কেন হয়, তার প্রধান কারণ কি, আপনারা কি জানেন? তো চলুন আজকে জেনে নেব। এর প্রধানত তিনটি কারণ রয়েছে। তো প্রথম কারণটি হচ্ছে উচ্চ দৃশ্যমানতা। উচ্চ দৃশ্যমানতা হলো হলুদ রং দিনের আলো এবং কম আলোতে খুব সহজেই মানুষের চোখে পড়ে, যা অন্যান্য রঙের চেয়ে দ্রুত শনাক্ত করা যায়। মানে হলুদ রংটি খুব চকচকে এবং উজ্জ্বল, স্বাভাবিকভাবেই এটা মানুষের দৃষ্টি খুব তাড়াতাড়ি আকর্ষণ করে। যদি আমরা রাস্তা দিয়ে কোনো ব্যক্তিকে দেখি একটি হলুদ জামা পরে যাচ্ছে, তখন তার দিকে আমাদের চোখটি আগে যাবে অন্যান্য রঙের তুলনায়। সেরকম স্কুলের বাসটিকেও হলুদ রঙে রাঙানো হয়, শুধু আকর্ষণীয় এবং চকচকে এবং যাতে সবার নজরে পড়ে। এই বাসটিকে সুন্দর করে গড়ে তোলার জন্য হলুদ রংটি ব্যবহার করা হয় স্কুল বাসে। এরপর আমরা চলে যাব দ্বিতীয় কারণ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এই চ্যানেলটিকে গ্রো করতে খুবই সাহায্য করবে। চলুন এবার আর সময় নষ্ট না করে আমরা দ্বিতীয় কারণটি জেনে নেব। দ্বিতীয় কারণটি হচ্ছে দুর্ঘটনা হ্রাস। দ্রুত শনাক্তকরণের কারণে হলুদ রঙের বাস দ্রুত চালকদের দৃষ্টি আকর্ষণ করে এবং দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। মানে হলুদ রং হওয়ার জন্য, যেহেতু হলুদ রং চকচকে এবং উজ্জ্বল, স্বাভাবিকভাবেই গাড়ি চালকদের চোখেও এটি সবার আগেই পড়ে, যার জন্য গাড়ি চালক আগে থেকেই এটা অ্যালার্ট হয়ে যায় এবং গাড়িটিকে দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে এবং ছাত্রছাত্রীদেরও নিরাপত্তা হয়। তো এইভাবে দুটি কারণ আমরা জানলাম। তো চলুন দর্শকরা, আমরা এবার তৃতীয় কারণটি এর জেনে নিই। তৃতীয় কারণটি হচ্ছে বৈজ্ঞানিক ভিত্তি। বৈজ্ঞানিক ভিত্তি মানে হলুদ রং শনাক্ত করার জন্য মানুষের চোখের পার্শ্বীয় দৃষ্টির ব্যবহার বেশি কার্যকর, যা মনোযোগ আকর্ষণে সাহায্য করে। মানে আমাদের এখানে পার্শ্বীয় দৃষ্টি মানে কি? পার্শ্বীয় দৃষ্টি মানে আমাদের ফটোগ্রাফিক দৃষ্টিকোণ, যেখান থেকে হলুদ রংটিকে আমরা খুব কাছ থেকেই দেখতে পাই। হলুদ রংটির এই পার্শ্বীয় দৃষ্টিকোণ খুবই বেশি, স্বাভাবিকভাবে বাসটিকে খুব কাছ থেকে দেখা যায়। তো এই সবগুলো কারণেই স্কুল বাসটিকে হলুদ রঙে রাঙিয়ে তোলা হয়, আকর্ষণীয় চকচকে করার জন্য সব কারণ মিলিয়ে। এছাড়া উনিশশো উনচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম ঐতিহ্য শুরু হয় হলুদ বাসে, স্কুলের বাস হলুদ কালারে রাঙিয়ে তোলার। এরপর থেকে অন্যান্য দেশও একে গ্রহণ করে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটিতে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।